লালন পুকুর বা চাষের পুকুরে যখন আপনি তেলাপিয়া দিবেন, সেক্ষেত্রে তিন মাস যদি আপনি চাষ করেন সঠিকভাবে, সেক্ষেত্রে দেখবেন কি তিন মাসেই প্রত্যেকটা তেলাপিয়ার ওজন তিনশো গ্রাম প্লাস ওজন হয়ে গেছে। এখন আপনি বলতে পারেন ভাই আমি ছয় মাসে করতে পারি না, আপনি বলতেছেন তিন মাসে হবে। হ্যাঁ, তিন মাসে সম্ভব। যখন আপনি কি করবেন, তেলাপিয়ার পোনা আঠাশ দিন বয়সের পোনা আপনি এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে এক মাস আপনি নার্সারি করলেন, নার্সারি করে এইটাকে সুন্দরভাবে কাটাই করে নিয়ে ছোটো পোনাগুলো বাদ দিয়ে মেইনলি বড় পোনাগুলো চাষে দিলেন। এখন বড় পোনার সংখ্যা কেমন হবে? নব্বই পার্সেন্টের মতো বড় পোনা হবে, দশ পার্সেন্ট হয়তো ছোটো পোনা থাকবে। ছোটো পোনা বাদ দিলাম, অর্থাৎ ধরেন দশ হাজার মাছ থেকে নয় হাজার মাছ আপনি চাষে দিলেন। এই যে নয় হাজার মাছ চাষে দিলেন, এই মাছগুলা পরবর্তী তিন মাস যদি চাষ করেন, সেক্ষেত্রে এই তিন মাসের ভিতরে এক একটা মাছের ওজন তিনশো গ্রাম প্লাস ওজন হয়ে যাবে, যদি সাকিব এগ্রোটেকের এসে তেলাপের পোনা হয় এবং কি যদি ভালো মানের খাবার দেন, সেই খাবারটা আমরা বলে দিব কি খাবার দেবেন। এর পাশাপাশি সাকিব এগ্রোটেকের যে গাইডলাইন বইটা আছে, সেই সহায়ক বইটা ফ্রি দেওয়া হয়, সেই বইটা ফলো করবেন। এর পাশাপাশি আমাদের সাথে যোগাযোগটা রাখবেন। প্রতি দশ দিন অন্তর অন্তর আমরা নিজেরাই যোগাযোগ করব। আপনার যোগাযোগ তো অবশ্যই আপনি করবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করবো যাতে আপনার মাছ চাষটা হয় সহজ, নিরাপদ এবং লাভজনক।